Hi, welcome back to my channel. তো চলে এসেছি আজ, দেখতেই পাচ্ছ একটা নতুন ধামাকার ভিডিও নিয়ে। তো আজকে এসেছি কোথায় দেখো, আজকে নেব একটা ফ্রিজ নেব। তো চলো কে ফ্রিজটা নিচ্ছে, আমি নিচ্ছি না কে নিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, আর কী কোম্পানির নিচ্ছে ফ্রিজ সেটাও দেখাবো। তো চলো আর দেরি করে না, আর কোথায় আমি এসেছি সেই দোকানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। আর এই যে দেখছো এটা শ্মশানকালী গেট, এদিকে চলে গেলো টাউনের রাস্তা, আর এদিকে চলে গেলো আমাদের বাড়ির আরেকটা রাস্তা দ্বিতীয়। আর এই যে দেখছো দাদা ভাই, দাদা ভাই ইলেকট্রনিক্স, এই দোকানে আমরা চলে এসেছি। এই দোকানে আমরা ফ্রিজ নেবো। তো চলো সেইখানে আমরা যাচ্ছি, তারপর কথা হচ্ছে। তো আমার এখানে গাড়ি রেখে দিয়েছি, আর এই যে হচ্ছে দোকান। তো চলো, বড় একটা দোকান বলে, মানে শোরুমও বলে দোকানও বলে। তো চলো দেখাচ্ছি, এই যে সব দেখছো বিভিন্ন রকমের ফ্রিজ আছে, দেখতেই পাচ্ছ। তো আমরা একটা চয়েস করছি, এই তিনটার মধ্যে চয়েস করছি, তো দেখা যাক কোনটা চয়েস হয়। আর এইদিকে আছে এই যে এই দাদা দেখাচ্ছে ফ্রিজ কোনটা ভালো হবে না হবে সবটাই দেখাচ্ছে। আর এখানে আমার দুটো, একটা বন্ধু এসেছে শ্যামল, আর একটা আমার দাদা আছে এই যে তরুণদা। এখানে অনেকগুলো ফ্রিজ আছে, দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর দেখতেই পাচ্ছ। তো কোনটা কি কোম্পানি নিচ্ছে না নিচ্ছে তোমাদেরকে সবই বলবো, কত দামের মধ্যে হচ্ছে না হচ্ছে সবটাই দেখতে হবে। তো বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ কেমন দারুণ দারুণ অসাম, বুঝতে পারলে। তো চলো আগে ফ্রিজটা,
এটা হচ্ছে একশো চুরাশি লিটার, এটা হচ্ছে দুশো পাঁচ লিটার।
অনেক ফ্রিজ, এদিকে প্রেসার কুকার আছে, মিক্সি আছে, কুলার। কোনটা পছন্দ হচ্ছে তরুণদা বলো? সবাই ভালো লাগছে? ভালো লাগলে তো হবে না, একটা তো দেখতে হবে, চয়েস করতে হবে। আমাদের তো চয়েস হয়ে গেছে, আমার তো চয়েস হয়ে গেছে, এইটা এইটা তো আমার চয়েস হয়ে গেছে, এই মিডিলটা, এই মিডিলটা চয়েস হয়ে গেছে, বুঝতে পারলে। এই দেখো এটা ভেতর, ভেতরটা দেখো,
যেহেতু ওটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, হ্যাঁ, আর ওটা ধরো এটা বিদেশ থেকে আসে বলে ট্যাক্স ফ্যাক্স নিয়ে দামটা বেশি পড়ে যাবে।
এর একটু ফ্যাসিলিটি একটু বেশি আছে।
সেক্ষেত্রে তুমি গোদরেজে যেতে পারো, ওরা সার্ভিস ভালো পাবা। বাড়িতে হ্যাঁ, বাড়িতে গিয়ে এক বছর ফ্রি সার্ভিস আছে। পার্টসের দাম কম, পার্টস অ্যাভেলেবিলিটি বেশি।
এদিকে সব আছে ডবল ডোর, এইগুলো ডবল ডোরের বিরাট কোম্পানি, দেখতে পাচ্ছ কোম্পানির নাম।
কোনটা পছন্দ হচ্ছে বলো?
এসো দেখো,
দেখো তোমার, তোমরা দেখো যেটা বলবা সেটাই হয়ে যাবে, চিন্তা নাই।
কোম্পানি নাকি
তো তরুণদার এই ফ্রিজটা মনে হচ্ছে পছন্দ হচ্ছে না, কারণ ভেতরে জায়গাটা অনেক শর্ট। হ্যাঁ, এটা স্টাইলের মধ্যে একটু বেশি, কিন্তু জায়গাটা শর্ট। আর তোমাদের এইগুলো দেখাচ্ছি, এইগুলো নিয়ে একটু মানে বুঝতে পারছো ওল্ড মডেল, কিন্তু এগুলো নিয়ে এটারও জায়গা কম লাগছে, শুধু এটার একটু বড় আছে, এটার একটু বেশি বড়।
এটা এটা ভালো
হুম, ভালো লাগছে বলো তো? আমি যেটা পছন্দ করলাম সেইটা না এটা? এগুলো আছে ডবল ডোর, এদিকে সাইডে গেট নাকি এটার? ডবল ডোর না, আমি ডবল ডোর। দেখছো ফ্রিজেই ফ্রিজ, দেখছো তো খালি ফ্রিজ। godrrj স্টাইলটা সুপার, বিশাল জায়গা, বিশাল। এইটা দেখি, যেমন ফ্রিজ তেমন জায়গা, এত বড় ঘরে জায়গাই নাই। তো চলো ভিডিওটা চলো, মানে কি বলো তো, আগে ফাইনাল হয়ে যাক, তখন তোমাদেরকে দেখিয়েছি কোনটা ফাইনাল হলো, বুঝলে তো। তো তরুণদাকে বুঝা দেবো, হয়তো মাথা খারাপ হয়ে গেছে, পছন্দ হচ্ছে না, অনেক ফ্রিজ দেখে নিয়েছে তো, ওকে না নিয়ে আসলে ভালো হতো মনে হয়। এত ফ্রিজ দেখেছে আজ পছন্দ করতে পারছে না, ঠিক করতে পারছে না। একবার বলছে এটা নেবো, একবার বলছে ওটা নেবো। এই দেখো আমি লাস্ট পর্যন্ত এই ফ্রিজটা দেখলো, আবার পরে আবার দেখার পর বলছে এইটা, আবার বলছে এইটা। তাই বলছি দেখো তাহলে কোনটা নেবা।
দুটোই ভালো, দুটোই একই কোম্পানি, একটা একশো তিরাশি লিটার, একশো চুরাশি, একশো পঁচাশি লিটার।
হ্যাঁ টেনশনে পড়ে গেছে বাবু। নাও একটা নিয়ে নাও বাস, তাহলে হয়ে যাবে। দুটোর মধ্যে একটা নাও, কোনটা নেবে? চলো ফাইনাল হোক, তারপর আসছি ভিডিওতে। চলো একটু ওপর থেকে ঘুরে আসি। ওখানে আছে ওয়াশিং মেশিন, ফ্রিজ, ফ্রিজ এটা ফ্রিজ তো নিচে আছে, আর ওপরে আছে চলো সোফা ফোফা অনেক কিছু আছে। তো চলো ওপরে যাওয়া যাক, তারপর চলো আসছি। ও এইখানে আছে ওয়াশিং মেশিন আছে, বিশাল বড়, ঢোকা যাবে এগুলো না, মুছেছে তো পরিষ্কার করলে। এই দেখো মাইক্রোওভেন, তারপরে এইগুলা কী রে বাবা, এগুলো বুঝতে পারছি না। গিজার ফিজার আছে এগুলো না, গিজার আছে। এই দেখো মাইক্রোওভেন, দেখো মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন দেখো কত, এগুলো সব দেখতে সুপার, দেখতে পাচ্ছ। আর এইদিকে আছে এসি, দেখতে পাচ্ছ এসি। আর এইদিকে টিভি, বিশাল বড় বড়, বিশাল বড় শোরুম এটা কিন্তু।
চেন সিস্টেম লাইট লাগিয়ে দিতে পারবো। লাইট ফাইট ডিজাইন ফিজাইন হেভি হবে।
রঘুনাথগঞ্জে এত বড় শোরুম দেখিনি, এটা এটা মানে খুব বিশাল বড়।
হ্যালো,
আর ওপরে আছে, এটা তো নিচে।
বলছি যে আমরা এখনো এখানে আছি, বেরোয়নি, আসছি।
বুঝতে পারলে বন্ধুরা, এটা অনেক বড় শোরুম একটা। তো সবাই চলে আসবে, দাদা ভাই ইলেকট্রনিক্স, দাদা ভাই ইলেকট্রনিক্সে সবাই চলে আসবে, শ্মশানকালী পাশেই, বুঝতে পারলে।
পরবর্তী এসির চলে আসছে নাকি? হ্যাঁ, এটা ফিটিং করে নাই ঢোকানো, শুধু এটা চালানো যাবে।
এদিকে চলো দেখাচ্ছি আরও দারুণ দারুণ টিভি, বাবা বিশাল একটা বড় টিভিগুলো নিয়ে যেতে হবে।
এটা লেটেস্ট
চলো তোমাদেরকে এদিক সাইড থেকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছি এসি
এই দেখো টিভি, দেখো বাপ রে বাপ,
পুরো সিস্টেমটা, এই যে সার্ভিসটা
সব টিভি, ওদিকে এসি, সব টিভি দেখছো।
তারপরে এটাতে যদি চেন লাইট মনে করে যদি তো সেটা আলাদা আলাদা লাগাতে হবে।
এই দেখো এইটা হচ্ছে শ্মশানকালী, এইদিকে হচ্ছে শ্মশানকালী মন্দিরটা।
মানে এগুলো আমরা
এই দেখো গেট, ওই দেখো গেটটা দেখা যাচ্ছে, ওইটা গেট, এইটা গেট শ্মশানকালী, দেখতেই পাচ্ছ। বাপরে বাপ, বিশাল বড় শোরুম, দেখতেই পাচ্ছ। শোরুমও শোরুমই হয়ে আছে একবারে।
এটা করা আছে বেসটা মোটা করতে হবে রাউন্ড করে, ওই জন্য।
ফ্রিজ, এটা ফ্রিজের। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে শোরুমটা কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে না। তো চলো নিচে যাওয়া যাক, ফ্রিজটা দেখি ফাইনাল বার করলো কিনা। চলো, মানে গোডাউনে আনতে গেছে, গোডাউন থেকে আনলেই সেটা আমরা গাড়ি নিয়ে এসেছি, মানে টোটো আছে, টোটোতে করে নিয়ে যাবো। তো চলো নিচে যাওয়া যাক। বাবা বাবা খুব সুন্দর, দেখো সব শেষে একবার দেখিয়ে দেই, সুন্দর, খুব সুন্দর। এদিকে সোফা আছে মনে হয়, সোফা আর এদিকে ট্রলি ব্যাগ। তো বন্ধুরা চলে এসছে, তো চলো ওপেন করছি, তারপর দেখাচ্ছি। তো এই দেখো ওপেন করবে এইটা,
আনবক্সিং করি।
হ্যাঁ ওপেন করছে। এই দেখো ফাইনালি ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে ডাইরেক্ট। এবার একটু চেকিং করে দেবে হয়তো ভেতরে। এই দেখো, বাহ খুব সুন্দর।
কালারটা ভালো লাগছে না ব্লুটা?
হুম ব্যাস,
খুব সুন্দর কালার, অনেক রাজা কালার।
এবার একটু চেকিং করবে, তারপর তখন আবার প্যাকিং করে গাড়িতে উঠিয়ে নেব।
খুলে খুলে দেবো।
এই তো ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, এই যে লাইট জ্বলছে।
লাইট জ্বলছে। আর রেগুলেটরটা কমানো বাড়ানো,
রেগুলার, এখানে রেগুলেটর সিস্টেম আছে, বাড়ানো কমানো,
প্রত্যেকটা আলাদা আলাদা সিজনের জন্য অপশান আছে, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল সব আছে, ঠিক আছে, লেখা আছে।
হ্যাঁ সব রকম সিস্টেম লেখাই আছে সেটা।
এখন এটা লাইট জ্বলছে, ঠান্ডা হতে মোটামুটি আধ ঘন্টা মতো টাইম নেবে।
হুম লাইট জ্বলছে, আধ ঘন্টা টাইম লাগবে তাই বলছে ঠান্ডা হতে। ঠান্ডা তো হতে তো টাইম তো লাগবে একটু।
তো চলো এবার প্যাকিং করবে, তারপরে আবার গাড়িতে উঠে নেব। তো বন্ধুরা এখানে বিল করছে, বিলটা হয়ে গেলে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো চলো বিলটা হয়ে যাক, আর কত দাম টাম হচ্ছে না হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো টাকা গুনছে, দেখেছো তরুণদা? তো ফাইনালি এটার দাম কত হলে তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই দেখো টাকা গুনছে, দেখছো? ওরে বাপরে।
Godrej কোম্পানির একশো চুরাশি লিটার, আর এটার ফাইনাল দাম হলো, আমরা নর্মালি বিক্রি করি আঠারো সাড়ে আঠারো, তো ওটা দাদা যেহেতু পরিচিত এসছে, তো পরিচিত একটা একজনের সোর্সে এসছে, সেক্ষেত্রে আমরা ওটা সাড়ে সতেরো দাম করলাম। আমাদের ঠিকানা হলো রঘুনাথগঞ্জ শ্মশানঘাট, শোরুমের নাম হচ্ছে দাদাভাই ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে রাহুল চৌধুরী।
তো দেখলে তোমরা সব ডিটেলসটা জানতে পারলে। ফাইনাল দাম তো বলেই দিল সতেরো হাজার পাঁচশো। ঠিক আছে, তো চলো ঠান্ডাটা হচ্ছে কিনা দেখিয়ে দে একবার। এত গরমের মধ্যেও, এত রোদের মধ্যেও ঠান্ডা হয়ে যাবে দেখো।
দেখে নাও ঠান্ডা, খুব তাড়াতাড়ি ঠান্ডাটা, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ বাহ, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে।
আর
ঠিকই আছে, বাহ ঠান্ডা। এতটা টেম্পারেচার বাইরে, মানে নাই নাই করে এখনও বাইরের টেম্পারেচার হচ্ছে পঁয়ত্রিশ মতন তো হবেই, পঁয়ত্রিশ ছত্রিশ চলছে টেম্পারেচার, তার মধ্যে এই ফ্রিজ রাখা আছে, ঠান্ডা হয়ে গেছে।
এখন চলছে পঁয়ত্রিশ ছত্রিশ এখন।
তো চলো, আরে বাপরে গাড়ির আওয়াজ। আরে দেখো এই গাড়িতে নিয়ে যাব, বুঝলে। তো বন্ধুরা চলো আর ভিডিওটি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।